বাসায় যেহেতু মেহমান ছিল, মেহমানদের জন্য তো আপনাদের ভাইয়া বড় সাইজের একটা রুই মাছ কিনে নিয়ে আসে, সাথে কিছু চিংড়ি মাছও কিনে নিয়ে আসে। এনেই তো আমাকে বলছিল আমি যাতে এগুলোর সাথে সাথে রান্না করে মেহমানদেরকে খেতে দেই। মেহমান বলতে আজকে আমার বাসায় কিন্তু আমার বড় বোন ছিল, তো ওনার জন্যই আজকে আমার টুকটাক আয়োজন কি কি করলাম সবকিছু নিয়ে থাকবো আমার আজকের ব্লগ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Tasmid mamma vlog থেকে স্মৃতি বলছি। তো আজকে আপনাদের সাথে ইফতারের আগ থেকে ব্লগটা শুরু করে দিলাম। তো ইফতারের জন্য এখানে টুকিটাকি কিছু ভেজে নিচ্ছিলাম। আজকে তেমন একটা ভারী কিছু করব না, হালকা পাতলাই করব। এমনিতেও গতকাল কিন্তু আমার বাসায় একটা ভরপুর ছোটখাটো ইফতারের আয়োজন করা হয়, মানে আমার আম্মু আসছিল আমার বাসায়, ইফতারের আয়োজন আম্মুকে ঘিরে করা হয়েছিল। তো আজকে যেহেতু আপু আছে, তো দেখা যায় কালকে তো অনেক কিছুই রান্না করেছিলাম বা অনেক কিছু ইফতারের আয়োজন করেছিলাম, কিছুই তেমন একটা খাওয়া হয়নি। মানে আমাদের বাসায় কেউই তেমন একটা ইফতারিতে কিছু খেতে পারে না, এজন্য হালকা পাতলা এখানে কিছু করছি। এখানে আমি পেঁয়াজু আর বেগুনি ভেজে নিয়েছিলাম, আর বাচ্চাদের জন্য চিকেন রোলটা ভেজে দিয়েছিলাম, আর ফল টল সব কিছু কেটে এখন ইফতারির জন্য এখানে বসে পড়েছিলাম। সবাই একসাথে বসে আমরা আমাদের আজকের ইফতারটা সম্পূর্ণ করি। এরপর রাত্রেবেলা আপনাদের ভাই আসার সময় এখানে কিছু বাজার করে নিয়ে আসে। এই বাজারগুলো আমি আবার গুছিয়ে নিচ্ছিলাম। আর বাজার গুছাতে গিয়ে দেখি আপনাদের ভাই একটা বড় সাইজের রুই মাছ কিনে নিয়ে আসে। আমি তো তাকে বলছিলাম যে এত বড় রুই মাছটা আমি এখন কিভাবে কাটবো বলো, তুমি তো পারতা বাজার থেকে মাছটা কেটে নিয়ে আসতে। সে আমাকে বলে এত সময় নাই তার, দাঁড়িয়ে থেকে মাছ কেটে নিয়ে আসবে। তো কিচ্ছু করার নেই, এখন আমাকে এই মাছটা কাটতে হবে, তারপর সবার জন্য এখানে রান্নাবান্না করতে হবে। এমনি তো ফ্রিজে তেমন কোনো মাছ ছিল না, যেহেতু রোজার মধ্যে আপনাদের ভাইয়া কোনো বাজার করা হয়নি, মানে মাছের বাজার। মাংস ছিল ঠিকই, কিন্তু মাছ টাছ এগুলো কমই ছিল। আর রোজাতে ধরেন মাছ টাছ এগুলো একটু কমই খাওয়া পড়ে, মাংসটা একটু বেশিই খাওয়া পড়ে। তো এদিকে কিন্তু আমি নিজে একা মাছটা কাটি, এত বড় মাছটা একা কীভাবে যে কাটলাম আমি নিজেও বলতে পারি না। যাই হোক, এখন টুকটাক অনেক কাজ করাই শিখে গিয়েছি। তো মাছটা ধোয়া কমপ্লিট। এর মধ্যে এখন আমি মাছগুলো গুছিয়ে ফ্রিজে রেখে দিব। আর আজকে একটু চিংড়ি মাছ রান্না করব, আর যে রুই মাছের মাথাটা আছে সেটা দিয়ে একটু মুড়িঘণ্ট রান্না করব। আর কালকে দেখি রুই মাছগুলো রান্না করব। তো আজকে তেমন কিছু আর করি নাই, যেহেতু এই শর্টকাটে আমাদের হয়ে যায়। তো এখানে আমি চিংড়ি মাছগুলো একটু ভেজে নিচ্ছিলাম। আর আজকে আমি চিংড়ি মাছটা কিন্তু একটু ধূপ পেঁয়াজু করব, আর সেটা হলো শুকনো ধূপ পেঁয়াজু, মানে পেঁয়াজ দিয়ে শুকনো ভাজা করব, মশলা টশলা সব কিছু দিয়ে। এভাবে কিন্তু পেঁয়াজ দিয়ে চিংড়ি মাছটা ভুনা করলে আমার কাছে ভালো লাগে। তো পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি একটু আদা রসুন দিয়ে দিয়েছিলাম, সাথে একটু লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে সুন্দর করে একটু মশলাটা মাখিয়ে কষিয়ে নিলাম কতক্ষণ। এর মধ্যে কিন্তু আমি একটুও পানি ব্যবহার করিনি। তো এরপর এখানে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, যে মাছগুলো আগে থেকে ভেজে নিয়েছিলাম। তারপর এখানে কিছুটা আমি জিরা ফাঁকিও অ্যাড করে দেব। সব কিছু একসাথে দিয়ে এখন আমি সুন্দর করে মাছগুলো একটু ভেজে নিব। দেখতেই পাচ্ছেন মাছগুলো ভাজার পর কতটা লোভনীয় লাগছে দেখতে।
আর মাশাআল্লাহ কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। আর এইভাবে চিংড়ি মাছটা ভুনা করলে কিন্তু অনেক মজা লাগে। এর মাঝে কিন্তু আমি রুই মাছের মাথা দিয়ে মুড়িঘণ্টটাও রান্না করে ফেলেছিলাম, সেটার আর কোনো ভিডিও নেওয়া হয়নি। তো এখানে রান্নাবান্না শেষ করে সবাইকে কিন্তু খাবার দিয়ে দিয়েছিলাম খাওয়ার জন্য। তো আজকের মতো এতটুকুই ছিল আমার ভিডিও। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার পেজটিতে একটা ফলো দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।